দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আছি। আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া থেকে 40 প্রহর নামযজ্ঞ ও বাৎসরিক উৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
প্রতি বৎসরের ন্যায় এবারও শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে আগামী 17 নভেম্বর হইতে 40 প্রহর নামযজ্ঞ ও বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, 40 প্রহর নামযজ্ঞ ও বাৎসরিক উৎসবের প্রস্তুতি পর্ব খুব জোর কদমে চলছে। আগামী 17 নভেম্বর সোমবার জলভরা, নগর পরিক্রমা এবং অধিবাসের মাধ্যমে উৎসবের শুভারম্ভ হবে। তারপর আগামী 18 নভেম্বর হইতে 22 নভেম্বর পর্যন্ত 40 প্রহর নামযজ্ঞ চলবে এবং প্রতিদিন হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হবে। আগামী 23 নভেম্বর রবিবার দধিভঞ্জন, মহন্ত বিদায়ের মাধ্যমে উৎসবের সমাপ্তি হবে এবং ওই দিন হাজার হাজার ভক্তদের অন্ন মাখা প্রসাদ বিতরণ করা হবে। দধিভঞ্জন ও মহন্ত বিদায় পরিবেশনে থাকবেন বৃন্দাবন দাস বাবাজি। এইবার 40 প্রহর নামযজ্ঞে খ্যাতিনামা কীর্তনীর দল অংশগ্রহণ করবেন। এরা হলেন জগন্নাথ সম্প্রদায় শিলচর, নদিয়া বিহারী সম্প্রদায় জলপাইগুড়ি, পতিত পাবন সম্প্রদায় ডবকা, কৈবল্যনাথ সম্প্রদায় আগরতলা, কৈবল্য শক্তি সম্প্রদায় আগরতলা, রাম ঠাকুর সম্প্রদায় শিলচর ও ভক্ত হরিদাস সম্প্রদায় শিলচর। বিশেষ আকর্ষণ কলকাতার কীর্তন সম্রাট রাম অধিকারী। আমি আজ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে যাব এবং আগামী 17 নভেম্বর থেকে শুরু হওয়া বাৎসরিক উৎসব ও 40 প্রহর নামযজ্ঞের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়া পরিচালন কমিটির সভাপতি শঙ্কর মোদক ও সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য বরাক উপত্যকার ভক্তপ্রাণ জনগণকে সপরিবারে উৎসবে আসার আমন্ত্রণ জানিয়েছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 14 নভেম্বর শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়াতে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি গোপাল আখড়ার 40 প্রহর নামযজ্ঞ বাৎসরিক উৎসবের প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি বাৎসরিক উৎসবের প্রস্তুতি পর্ব খুব জোর কদমে চলছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।